ছোট গল্প, ভ্রমাত্মক অনুভূতি। গল্পকার উত্তম কে বড়ুয়া। অনেক সময় যেটি সত্য নয়, চোখ সেটি দেখে মানুষকে বোকা বানায়। চোখের এই বোকা বানানোর নাম অপটিক্যাল ইলিউশন। অপটিক্যাল ইলিউশনে চোখ মাঝে মাঝে মানুষের মস্তিষ্কে এমন ভুল সংকেত পাঠায়, যার কারণে মানুষের মস্তিষ্ক এমন একটা কিছু দেখে বিশ্বাস করে বসে, বাস্তবে যার আদৌ কোনো ভিত্তি নেই। কৌশিক সবেমাত্র এম এ পাশ করেছে। কোথাও ভালো চাকুরি না পেয়ে অখ্যাত এক দৈনিক পত্রিকা বাংলার বার্তায় চাকুরি নিল। শিক্ষানবিশ সাংবাদিক, কাজের ফাঁকে ফাঁকে ভালো একটা চাকুরি খুঁজছে। প্রবারণা পূর্ণিমায় তাদের গ্রামে মেলা বসে। ছেলেবেলায় মেলায় ঘুরে বেড়ানোর আমেজটা কৌশিকের এখনও কাটেনি। আগামীকাল পূর্ণিমা, গ্রামে মেলা বসবে। কৌশিক একদিনের ছুটি নিয়ে রাত নটায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। মুষলধারে বৃষ্টি, কাক ভেজা হয়ে কোনো রকমে বহাদ্দারহাট বাস টার্মিনালে আসল। হায় কপাল, কোনো বাস নেই। ছাতা মাথায় কৌশিক এদিক ওদিক ঘুরতে লাগল, যদি কোনো বাস পাওয়া যায়। না, কোনো বাস নেই, কোনো পরিচিত লোককেও খুঁজে পেল না। না, আজ আর বাড়ি যাওয়া হবে না। সে বাসায় ফিরে যাওয়ার মনস্থ করে যেই পা বাড়াল, অমনি দেখল একটি বাস এসে তার সামনে থামল। বাসের মধ্যে ছিল তাদের গ্রামের খান পাড়ার দুজন লোক, সোহেল ও রফিক। রফিক ডাক দিল, কৌশিক, তাড়াতাড়ি বাসে উঠে পড়। পরিচিত দুজনকে পেয়ে কৌশিক ভরসা পেল। সে বাসে উঠে পড়ল। পাহাড়তলি চৌমোহিনীতে যখন বাস পৌঁছল, তখন বৃষ্টি থেমে গেছে। তারা বাস থেকে নামল। চৌমোহিনীতে বিদ্যুৎ ছিল না, দোকানপাট বন্ধ হয়ে গেছে। দু একটা পান সিগারেটের দোকান এখনও খোলা আছে। দোকানদার মোমবাতি জ্বালিয়ে দোকানের দরজার এক পাট খোলা রেখে বসে আছে, হয়তোবা কোনো আগন্তুক এসে দু একটা সওদা নেবে তাই। কৌশিকেরা একটি ছোট কুলিং কর্নার দোকানে কড়া নাড়া দিয়ে খুলতে বলল, কিন্তু দোকানি সন্ত্রাসী কিংবা পুলিশের ভয়ে দোকান খুলতে চায়নি। তবে এই কয়েকজন আগন্তুকের মধ্যেই একজন দোকানির বন্ধু ছিল। তার গলার আওয়াজ বুঝতে পেরে দোকান খুলল। উক্ত দোকান থেকে সবাই মিলে কিছু সওদা করার করল। কৌশিকও বাড়ির জন্য চনাচুর, বিস্কুট, চিঁড়া, কলাসহ বেশ কিছু সওদা করে নেয়, কারণ কাল যে কৌশিকদের প্রবারণা পূর্ণিমা। যখন আকাশের কান্না একটু কমতে থাকে, তখন কৌশিক এবং তার সঙ্গীরা চৌমোহিনীতে কোনো ত্রিচক্র যান খুঁজে না পেয়ে সবাই এক পা দুপা করে হাঁটা শুরু করল। সোহেল, রফিক ও কৌশিক মাঝে মাঝে দু একটা কথা বলতে বলতে পথ চলছে। প্রায় বিশ মিনিট পথ চলার পর তারা পৌঁছল খানপাড়া মসজিদের সামনে। এখান থেকে পথ দুভাগ হয়েছে। পূর্ব দিকে যাবে সোহেল ও রফিক, আর সোজা দক্ষিণ দিকে যেতে হবে কৌশিককে। রফিক বলল, কৌশিক, তুমি একা যেতে পারবে নাকি আমরা তোমাকে কিছু দূর এগিয়ে দেব? কৌশিক আপত্তি জানায়, না না, এগিয়ে দিতে হবে না, পাকা রাস্তা, বিদ্যুৎ চমকালে আরও পরিষ্কার দেখা যাচ্ছে, ভয় কিসের? এই বলে কৌশিক সোহেল ও রফিকের কাছে বিদায় নিয়ে পথ চলতে থাকে।
ক্রমান্বয়ে সামনের দিকে বীর পুরুষের মতন এগিয়ে যাচ্ছে। কিছুটা রাস্তা অতিক্রম করার পর বৃষ্টি আরও একটু ভারী হয়ে ওঠে, একই সাথে বাতাসও বইতে লাগল। তবুও সবকিছুকে উপেক্ষা করে কৌশিক প্রায় বাড়ির কাছাকাছি এসে বড় রাস্তা থেকে ছোট রাস্তা ধরে দ্রুত হেঁটে চলছে। আকাশে বিদ্যুৎ চমকাতেই দেখতে পাচ্ছে সেই প্রেতাত্মাকে। কৌশিক ভয়ে অনেকক্ষণ চিৎকার করে। রাস্তার পাশে যাদের বাড়ি ছিল তাদেরকেও অনেক ডাকাডাকি করার পরেও কিন্তু কোনো সাড়া না পেয়ে অবশেষে নিজের সাহস সঞ্চয় করল। কারণ সে ছোটকালে অনেক বয়স্ক লোকদের কাছে শুনেছে, যদি কোনো প্রেতাত্মা সামনে পড়ে তাহলে পেছনে যেতে নেই। শরীর থেকে পায়খানা প্রস্রাব করে বালি কিংবা মাটির সাথে মিশিয়ে প্রেতাত্মাকে লক্ষ্য করে ছুঁড়ে এগিয়ে যেতে হবে। কৌশিকও তাই করল, কারণ কৌশিকের পায়খানা প্রস্রাবের জন্য তেমন বেগ পেতে হয়নি। কৌশিক এমনিতেই ভীতু প্রকৃতির ছেলে, সে ভয়ে নিজেই পায়খানা প্রস্রাব করে ফেলেছে। ওই পায়খানা প্রস্রাব মিশ্রিত পায়ের কাছের বালি নিয়ে সামনে প্রেতাত্মার দিকে ছুঁড়ে মেরে মেরে কোনো দিকে না দেখে এক দৌড়ে বাড়িতে গিয়ে বাড়ির দরজার পরে ধপাস করে পড়ে যায়। পড়ে যাওয়ার শব্দ শুনে মা হারিকেন নিয়ে দরজা খুলে দেখে কৌশিক দরজার পরে গোংরাতে থাকে। মা কোনো রকমে বাড়ির পাশের অন্য লোকজনকে ডেকে কৌশিককে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। কৌশিকের সমস্ত জামাকাপড় খুলে দিয়ে আলো জ্বালিয়ে রাখে। কৌশিকের পাশে বসে একেবারে নির্ঘুম অবস্থায় রাত কাটিয়ে দেয়। রাত শেষে পূর্বাকাশে আলোর আভা দেখা যাচ্ছে। বুদ্ধ মন্দির থেকে মাইকে মঙ্গলসূত্রের শব্দ ভেসে আসছে। তখন মা কৌশিককে গায়ে জ্বরের ভাব দেখে কি করবে বুঝতে না পারে। কৌশিকের গায়ে আরেকটি কম্বল দিয়ে গতকালকের ঝড় বৃষ্টিতে এলোমেলো হয়ে যাওয়া বাড়ির আঙিনা পরিষ্কার করতে চলে যায়। কৌশিক ঘুম থেকে ঝেড়ে ওঠে, যেখানে গতরাত্রে প্রেতাত্মার সাক্ষাৎ পেয়েছিল সেই স্থানে পুনঃ প্রেতাত্মা দর্শনে যায়। কিন্তু কোথায় সেই প্রেতাত্মা কিংবা ভূত? না, সে স্থানে কৌশিক গিয়ে দেখতে পায় একটি বৃহৎ লম্বা আকারের এক কলা গাছ। কলাগাছের শুকনো লম্বা পাতা একটি নিচের দিকে ভেঙে পড়েছে, এখনও মৃদু বাতাসে দোল খাচ্ছে এবং ক্যাচক্যাচ শব্দ করছে। অপর আরেকটি শুকনো পাতা উপরের দিকে ফ্রান্সের আইফেল টাওয়ারের মতন দাঁড়িয়ে আছে।